আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার চলে এলাম আপনাদের সবার প্রাণপ্রিয় জায়গা সৌদি আরবের আলুলা শহর। এটা একটা ছোট শহর, কিন্তু এটা অনেক দেখতে অনেক সুন্দর। এখানে বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আসে, এখানে ঘুরতে আসে, খাওয়া দাওয়া করতে আসে। এই যে আমার বন্ধু শরীফ, তার অনেক ভালো লাগতেছে, অনেকদিন পরে এখানে আসছে। জায়গাটা অনেক সুন্দর, দেখেন ক্যামেরা, পিছনের ক্যামেরাতে দেখেন জায়গাটা অনেক সুন্দর। অনেক অনেক লোক আসছে এখানে ঘুরতে। তো সৌদি আরবে আলুলা শহর। এখানে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, সাইকেল চালাইতেছে। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই একটা ছোট বাচ্চা, হাই হাই, কেমন আছো? তারা তো বাংলা বোঝে না। এই যে দুইটা। আর এদিকে শরীফ বলতেছে আমি কক্সবাজার এসে পড়ছি, কক্সবাজার। <laughs> এটা কিন্তু কক্সবাজার না শরীফ। আসলে কি, সারাদিন রুমের মধ্যে বসে থাকা অনেক ভালো লাগে না, একটু বাইরে বের হলে মনটা ভালো লাগে। একটু ঘুরে আসলাম, মনটা ফ্রেশ করে আসলাম। এখানে অনেক মাছ আছে, মাছ, কত মানুষ এখানে মাছ মারতেছে, প্রচুর পরিমাণে মাছ এখানে। শরীফ ক্লান্ত হয়ে গেছে, বসে থাকো তুমি ওখানে। এখানে অনেক কবুতর আছে। আমি প্রায় 1 বছর আগে আসলাম। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিও নিয়ে আসতেছি।